কোম্পানি বলতেছে আমাদেরকে ছশো পঞ্চাশ টাকা বিক্রি করার জন্য, আমরা ছশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
এসি কত, নন এসি কত?
ছশো পঞ্চাশ আর সাতশো,
দশ হাজার পাঁচশো, সাতশো।
সাতশো। হ্যাঁ,
এই এভাবে কতদিন চলবে আপনাদের?
এটা তো কোম্পানি যদি বলে যে পরবর্তী গাড়ি থেকে বন্ধ, বন্ধ।
এটা কদিন থেকে চলতেছে?
এটা চলতেছে এই শনিবার থেকে, শনিবার থেকে।
শনিবার থেকে চলছে। আর কদিন চলবে সেটা আপনি জানেন না?
এটা আমাদেরকে যখন বলবে আমরা তখন অফ করে দেবো।
আচ্ছা, আপনাদের কমিশন কত করে পান?
আমাদের আগেও যে পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো টাকা বিক্রি করছি, এখনো পঞ্চাশ টাকা করি জি।
এক টিকিটে পঞ্চাশ টাকা করে পান।
এখন আপনার
আপনি কয়টা বাজে টাইম দিচ্ছেন আমারে? তিরিশের টাইম দিচ্ছেন না?
আমি তেত্রিশে আমি কটা বাজছে?
অন এগারোটা বাজে।
আশ্চর্য না তো, আপনি গরম হতেছেন কেন ভাই?
আমার টাকাটা না বাইপাস, আমাদের গাড়ি আপনার মালিক থাকুক, আপনি আমার টিকিটের টাকা নিয়ে যান ভাই।
গাড়িটা বাইপাস, বাইপাস গাড়ি, আপনি গরম হতেছেন কেন? আপনি গরম হলে লাভ হবে কিন্তু আমার লাগে।
আমি আমি অলরেডি বেশি দিচ্ছি, টাকা অলরেডি বেশি দিতেছি, অপেক্ষা করতেছে কেন? আমার দরকার নাই।
আপনি
আমি ডাক্তারের সিরিয়াল নাম্বার দিচ্ছি, না হলে আমার বাদ দেন।
আমার আপনার চেয়ে আমি বেশি।
আমি আমি অসুস্থ, আমি একজন কিডনি পেশেন্ট।
আমার কাছে একটা টিকিট আছে, আটশো টাকা বিক্রি বিক্রি করছেন, এই যে লাল সবুজ। এখন আজকে সাতশো টাকা করে কি বিক্রি করতেছেন? তো এই কেন কি
যে কোম্পানি আমাদের রেট দিচ্ছে, এটা আমরা এটা বিক্রি করতেছি।
লাল সবুজের কি কে দিচ্ছে আপনাদেরকে দায়িত্ব?
এটা কোম্পানি কর্তৃপক্ষ থেকে যে যেটা দেয় ওটাই।
এটা তো এখন সাড়ে পাঁচশো টাকা করে নর্মালি টিকিট বিক্রি করা,
নর্মাল টিকিট বেচছে, কিন্তু এখন তো মনে করেন গাড়িগুলো খালি চলে আসে, তাহলে আমাদের আপ ডাউনে এক সিঙ্গেল হিসাব করতে হয়। তাহলে কোম্পানি তো আর মনে করেন আপনি যদি বাই রোটেশনে যদি বিক্রি করে তাহলে তো মনে করেন গাড়ি মানুষের নোয়াখালী থাকি যাবে। তো গাড়িটা কোম্পানি স্পেশাল গাড়িগুলো বেশি থাকতেছে, আপনার এক আপ ডাউনে দেখা যায় এক সিঙ্গেলের কোনো যাত্রী নেই, এক সিঙ্গেলে ইয়া ফিল আপ দিতেছে, এই জন্য তারা দেড়শো টাকা বেশি নিতেছে।
শুধু গেলে মানে এই যে শুধু লাল সবুজে বিক্রি করতেছে না,
সবাই সব কোম্পানি।
এটার কারণ কি? এটা কি আসার সময় বাড়তি বাড়া, যাওয়ার সময় বাড়তি বাড়া, এটার কারণ
আপনার এক সিঙ্গেলতে খালি এসছে গাড়ি তো,
এই জন্য। আপনার নাম?
মানে
আপনি তো শোনা। আচ্ছা, সমস্যাটা কি হচ্ছে আপনার আমাকে একটু আমাকে খুলি বলবেন ভাই? সমস্যাটা কি হচ্ছে? উনি আপনার সাথে কি করছে?
সমস্যা কি আপনি কি দেখতেছেন না?
না না, উনি আপনার সাথে কি করতেছে সেটা কি?
উনি আমার সাথে, উনি টাইম দিয়ে দিছে, এটার থেকে দুই ঘন্টা ওভার হয়ে গেছে।
ক ঘন্টা
ব্যবহার সুন্দর করেন, ব্যবহার সুন্দর করেন, ব্যবহার সুন্দর করেন, ব্যবহার সুন্দর করেন, চুপ, ব্যবহার সুন্দর করেন। তুই করে কথা বলেন কেন? তুই তুই করে সম্বোধন করলেন কেন?
সর্বোচ্চ দশ মিনিট পনেরো মিনিট হবে,
এখন কটা বাজে? দশটা তিরিশে টাইম, এখন কটা বাজে?
উনি একটা কথা বলতে পারে যখন উনি জানো না, এখানে
দুই ঘন্টা, তাহলে দশ মিনিট দুই ঘন্টা বলেন।
মহিলা মানুষ সামনে
আচ্ছা, আমি
কাউন্টার কেন
বল বল,
আচ্ছা, উনি একটা কথা বলছে, আপনার ফট করে গরম হয়ে গেছে, এটা কারণ কি? এটা কি আপনাদের মানে কত নম্বর সিরিজ দিয়েছে, কত সময় দিয়েছেন, এটা কি বলছেন ওনাকে?
উনি একজন, উনি একজন, আমরা সারাদিন বকতে মানুষের লাগে। উনি একজন। আপনি শুনেন, আমি আপনার আপনি এখন এসে আমার সাথে নিরিবিলি কথা বলতেছেন, কিন্তু আমরা সারাদিন মানুষ হাজার মানুষের লোক কথা বলা লাগে।
না, আপনি জি, বিষয়টা হচ্ছে উনি যখন আপনার কাছে একটা কথা অভিযোগ দিছে, হ্যাঁ
আর আমরা সারাদিন বুঝাতে বুঝাইতে আমার জায়গায় আপনি হলে আপনি ল্যাংটা হয়ে গেলেন।
আমি বলছি যে উনি যেন একটা অভিযোগ দিছে আপনার কাছে, আপনি গরম না হইয়া
অভিযোগ দিছে, কিন্তু অবস্থা চলতেছে, সবসময় চলতেছে। রাস্তায় যদি জাম হয়, রাস্তায় যদি একটা গাড়ি যদি আসতে দেরি হয়, সেই ক্ষেত্রে আপনার কি করার আছে, আমার কি করার আছে? একটা গাড়ি যদি রাস্তায় চাকা পাঞ্চার হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? গাড়িটা লেট হবেই, গাড়িটা লেট হবে।
রাস্তাতে আপনি রাস্তা ফারত
গাড়ির টিকিট কিনছেন, কত করে নিচ্ছে আপনাদেরকে?
ইকোনোতে ছয়শো পঞ্চাশ জিজ্ঞেস করছি পরে বলতেছে ছয়শো পঞ্চাশ।
ছশো
আমরা তিনটা টিকিট নিয়েছি উনিশশো পঞ্চাশ টাকা। বললাম পঞ্চাশ টাকা কম রাখেন, তাও হবে না,
পঞ্চাশ টাকা কম হবে না।
উনিশশো পঞ্চাশ টাকাই নিচে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আপনি কোথায় কোথা থেকে কোথায় যাবেন?
আমি সোনামুড়ি থেকে ঢাকা যাবো, যাত্রা সায়দাবাদ নামবো, সায়দাবাদ থেকে আমি ধানমন্ডি ডাক্তারের কাছে যাবো।
ডাক্তার কাছে যাইতেছে। ছশো পঞ্চাশ, দেড়শো টাকা করে বেশি নিচ্ছে।
একশো টাকা করে বেশি নিচ্ছি। ঈদ উপলক্ষে গাড়ি এক ডাউন চলে, এই কারণে আসতে খালি আসা লাগে, এই কারণে আর সাতশো টাকা দিয়ে।
ঢাকা থেকে আসছে কত করে আসছেন আপনি? কি আপনাদের দেড়শো টাকা করে বেশি নিচ্ছে, এটা আপনি আপত্তি জানাইছেন কিনা? ওনাদেরকে কি কারণে নিচ্ছে, কেন নিচ্ছে?
এখন এটা জানাইলে ওনারা তো কিছু করার নাই, কোম্পানি যদি করে দিছে ওনাদেরকে তো বলি, বললে তো কিছু করার নাই ওনাদেরকে। ওনারা বলতেছে কোম্পানি যা দিছে তাই, আমাদের আগে যা প্রফিট ছিল এখনো তাই প্রফিট, এখন বাড়তি আসতেছে না আমাদের। তো এখন আমগো আমগো তো আর কিছু করার নাই।
আচ্ছা, কি না
কোম্পানি গাড়ি বাড়াইলে আমরা তো চাইলে আর কোম্পানির কিছু বলতে পারতেছি না। কোম্পানির টাকায় কোম্পানির গাড়ি কোম্পানি বাড়াই দিছে, এখন ঈদ উপলক্ষে ওনারা বাড়তি নিতেছে।
দুই আপ ডাউনে।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এটা কি গাড়ি?
এই কোনো
ইকোনো। আগে কত ছিল,
আমি ছিল পাঁচশো টাকা।
এখন ছশো পঞ্চাশ টাকা কেন?
আমরা তো বদল গেছি, আমরা তো আপনার চাকরি করলে আপনি যেরকম হুকুম করবেন সেটাই করবো। কোম্পানি।